আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ভারতে মুসলিম শাসনের ইতিহাসের দ্বিতীয় পর্বে। মুহাম্মদ বিন কাসিমের বিজয়ের পর সিন্ধু অঞ্চল আনুষ্ঠানিকভাবে উমাইয়া খিলাফতের অধীনে চলে আসে। তবে তার অকাল মৃত্যুর ফলে শাসন কাঠামো দুর্বল হয়ে পড়ে এবং মুসলিম শাসকরা দীর্ঘ সময় ধরে সিন্ধুর বাইরে উল্লেখযোগ্যভাবে প্রসারিত হতে পারেননি। আরব প্রশাসকরা মূলত কর আদায়, বাণিজ্যিক সুবিধা এবং কৌশলগতভাবে সিন্ধু নদীর অববাহিকাকে নিয়ন্ত্রণে রাখার দিকেই গুরুত্ব দেন। এই শাসন ছিল তুলনামূলকভাবে সীমিত, কারণ ভারতীয় উপমহাদেশের বিশাল ভূখণ্ডে তখনও হিন্দু ও বৌদ্ধ রাজ্যগুলিই প্রভাবশালী শক্তি হিসেবে টিকে ছিল। সিন্ধুর মুসলিম শাসকরা আমির বা গভর্নর নামে পরিচিত ছিলেন এবং তারা সরাসরি বাগদাদের খলিফার অধীনস্থ ছিলেন। তাদের প্রশাসন অনেকাংশেই আরব মডেল অনুসরণ করত, যেখানে আরবি ভাষা প্রশাসনিক নথিপত্রে ব্যবহার হতো এবং ইসলামী আইন ব্যবস্থার কিছু অংশ কার্যকর করা হয়। তবে বাস্তবতার খাতিরে তারা স্থানীয় হিন্দু বৌদ্ধ সমাজকেও প্রশাসনে যুক্ত রাখে। যারা মুসলিম শাসনের অধীনে আসে তারা ধিম্মি বা সুরক্ষিত প্রজা হিসেবে স্বীকৃতি পেত এবং জিজিয়া কর প্রদানের মাধ্যমে নিজেদের ধর্মচর্চা অব্যাহত রাখত। এ কারণে বৃহত্তর জনসমাজে তাৎক্ষণিক কোনো সাংস্কৃতিক বিপর্যয় ঘটেনি। এই সময়ে আরব শাসকরা ভারতীয় সমাজের সঙ্গে একটি নতুন সাংস্কৃতিক সেতুবন্ধন তৈরি করেন। সিন্ধু অঞ্চলে আরবি ও ফার্সি ভাষার প্রভাব ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে। পাশাপাশি ইসলামী শিক্ষা ও মসজিদ ভিত্তিক ধর্মীয় শিক্ষা ব্যবস্থা চালু হয়। তবে এটিও সত্য যে হিন্দু বৌদ্ধ সংস্কৃতি তৎকালীন সিন্ধুর সমাজে প্রভাবশালী ছিল এবং মুসলিম শাসকরা এই বাস্তবতাকে অস্বীকার করতে পারেননি। তাই এই শাসন ছিল মূলত প্রশাসনিক ও প্রতীকী। ভারতীয় উপমহাদেশের ভেতরে স্থায়ী রাজনৈতিক প্রসারের ভিত্তি হিসেবে কাজ করলেও তাৎক্ষণিকভাবে বড় কোনো পরিবর্তন আনতে সক্ষম হননি। মুসলিম শাসনের ইতিহাসে পরবর্তী বড় ধাপ শুরু হয় গজনভিদের হাতে। গজনভি রাজবংশের উত্থান ঘটে আজকের আফগানিস্তানকে কেন্দ্র করে এবং এর সবচেয়ে শক্তিশালী শাসক ছিলেন গজনীর সুলতান মাহমুদ। তিনি শুধু একজন সামরিক অভিযাত্রী নন, বরং ইসলামী জগতে এক শক্তিশালী সাম্রাজ্য নির্মাতা হিসেবে পরিচিত হন তিনি। তবে মাহমুদ গজনভি শুধু সামরিক শাসক নন, তিনি গজনীকে একটি ইসলামী সংস্কৃতির কেন্দ্র হিসেবে গড়ে তুলেছিলেন। তার দরবারে বিখ্যাত পণ্ডিত, কবি ও জ্ঞানীগুণী মানুষ সমবেত হতেন এর মধ্যে অন্যতম ছিলেন বিখ্যাত ফার্সি কবি ফেরদৌসি, যিনি শাহনামা রচনা করেন, এবং আল-বিরুনী, যিনি তাহকিক মালিল হিন্দ গ্রন্থে ভারতীয় সমাজ, ধর্ম ও বিজ্ঞানের বিশদ বিশ্লেষণ দেন। তার রাজধানী গজনি থেকে তিনি ভারতীয় উপমহাদেশের ধারাবাহিক অভিযান পরিচালনা করেন। মাহমুদ গজনভি ছিলেন একজন অত্যন্ত উচ্চাভিলাষী শাসক। তিনি শুধু গজনভি সাম্রাজ্যের সীমানা রক্ষা করতে চাননি, বরং এটিকে একটি শক্তিশালী ইসলামী সাম্রাজ্যে পরিণত করতে চেয়েছিলেন। তার শাসনামলে 1000 থেকে 1027 খ্রিস্টাব্দের মধ্যে তিনি প্রায় 17 বার ভারতের ভূখণ্ডে আক্রমণ চালান। প্রতিটি অভিযানের উদ্দেশ্য ছিল ভিন্ন ভিন্ন। কখনো কখনো নিপীড়নকারী পুরোহিতদের শায়েস্তা করার জন্য মন্দির ধ্বংস করা, কখনো কখনো রাজনৈতিক আধিপত্য বিস্তার, আবার কখনো কখনো ইসলাম প্রচারের স্বার্থে তিনি আক্রমণ চালান। প্রথম দিকের অভিযানে তিনি পাঞ্জাব ও উত্তর পশ্চিম ভারতের সীমান্তবর্তী রাজ্যগুলোকে লক্ষ্য করেন। এই অঞ্চলের হিন্দু রাজারা নিজেদের মধ্যে বিভক্ত থাকায় মাহমুদ সহজেই সাফল্য অর্জন করেন। লাহোর, মুলতান, ভাতিন্ডা প্রভৃতি অঞ্চল তার অভিযানের কবলে পড়ে। স্থানীয় রাজাদের দুর্বলতা ও পারস্পরিক সংঘাত তাকে আরও সাহসী করে তোলে। মাহমুদের সবচেয়ে বিখ্যাত ও বিতর্কিত অভিযান হল গুজরাটের সোমনাথ মন্দির আক্রমণ। সোমনাথ ছিল শুধু একটি ধর্মীয় কেন্দ্র নয়, বরং অর্থনৈতিক ও সাংস্কৃতিকভাবে সমৃদ্ধশালী তীর্থস্থান। এখানে প্রতিদিন হাজার হাজার ভক্তের সমাগম হতো এবং মন্দিরে বিপুল ধনরত্ন জমা থাকত। মাহমুদ সমুদ্রপথ ও স্থলপথ উভয় দিক দিয়েই বিশাল বাহিনী নিয়ে গুজরাটে প্রবেশ করেন। প্রতিরক্ষার চেষ্টা সত্ত্বেও স্থানীয় রাজারা তাকে ঠেকাতে ব্যর্থ হন। ঐতিহাসিক বর্ণনা অনুযায়ী সোমনাথ মন্দির থেকে তিনি অসংখ্য স্বর্ণমূর্তি, রত্নখচিত আসবাবপত্র এবং অগণিত রূপা স্বর্ণ নিয়ে গজনি ফিরে আসেন। এই বিপুল সম্পদ শুধু গজনির অর্থনীতিকে সমৃদ্ধ করেনি, বরং মাহমুদকে এক অভূতপূর্ব সামরিক ও রাজনৈতিক মর্যাদা এনে দেয়। সোমনাথ অভিযানের পর মাহমুদ ইসলামী জগতে গাজী উপাধিতে ভূষিত হন। আব্বাসীয় খলিফারা তাকে প্রশংসা করে চিঠি পাঠান, যদিও তিনি সরাসরি তাদের অধীনে ছিলেন না। এর মাধ্যমে মাহমুদ নিজের স্বাধীন সুলতানি ক্ষমতা আরও দৃঢ়ভাবে প্রতিষ্ঠা করতে সক্ষম হন। মাহমুদ গজনভির ধারাবাহিক আক্রমণের পর উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলো দুর্বল হয়ে পড়ে, কিন্তু তখনও কোনো মুসলিম শক্তি স্থায়ী শাসন প্রতিষ্ঠা করতে পারেনি। গজনভির মৃত্যুর পর গজনী সাম্রাজ্য ভেঙে যায়, আর তার উত্তরাধিকারীরা ভারতকে আঁকড়ে রাখতে ব্যর্থ হয়। এই শূন্যতার মধ্যে উঠে আসে ঘুরিদ শক্তি, যারা উপমহাদেশে মুসলিমদের শাসন স্থায়ী করতে সক্ষম হন এবং প্রতিষ্ঠা করেন ঘুর সাম্রাজ্য। আমাদের পরবর্তী পর্বে থাকছে তাদের নিয়েই আলোচনা। সে পর্যন্ত ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।